দেখুন আজকে কি সুন্দর ঘরে অতি সহজেই শুধুমাত্র 10 টাকার সুজি দিয়ে cake বানিয়েছি। ডিমের ব্যবহার তো করিই নি, ময়দাও কিন্তু এখানে ব্যবহার করা হয়নি। এতটাই নরম আর তুলতুলে হয়েছে এবং দেখুন ভেতরের কালারটাও কিন্তু বেশ ভালো এসেছে, ভেতরটাও ভালো তৈরি হয়েছে। যেহেতু উপকরণগুলো বাড়িতেই থাকে তাই তৈরি করাও কিন্তু যাবে খুবই ঝটপট। তাহলে চলুন আজকের cake তৈরি করা দেখে নিই।
নমস্কার বন্ধুরা, আমি কাকলি, Foodie তে Moodie চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি।
এরকম একটা মেজারিং কাপ নিয়েছি, এই কাপের মাপেরই সমস্ত উপকরণগুলো আমি ব্যবহার করব। কাপের পরিবর্তে কোনো বাটির মাপেরও নিয়ে এই উপকরণ ব্যবহার করা যেতে পারে। এই কাপের মাপেরই 1.5 কাপ দুধ আমি এখানে নিয়েছি। আর এই দুধ আমি আগেই ভালো করে জাল করে হালকা ঠান্ডা করে রেখেছিলাম। এবারে নিচ্ছি 4 টেবিল চামচ সাদা তেল। দুধের ভিতরে তেল দেওয়ার পরে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। ফেটানোটা যত ভালো হবে তত ভালো cake তৈরি হবে। এবারে দিয়ে দিচ্ছি 1 কাপ সুজি। সুজি দেওয়ার পরে এবারে দুধ এবং তেলের মিশ্রণের সঙ্গে সুজি ভালো করে ফেটিয়ে নেব। এখানে আমি যে 1 কাপ সুজি ব্যবহার করলাম, এই 1 কাপ কিন্তু 10 টাকারই সুজি, মানে 200 গ্রামের যে প্যাকেট হয় 10 টাকার, সেই প্যাকেটের 1 প্যাকেট সুজি মানে 1 কাপই হয়েছে, সেই সুজিটাই এখানে ব্যবহার করলাম। এবারে দিয়ে দিচ্ছি চিনি। আর আমি 200 গ্রাম যেহেতু সুজি ব্যবহার করেছি, কিন্তু চিনি কিন্তু আমি একটু কম ব্যবহার করছি, তার জন্য আমি এখানে 150 গ্রামের কাপের চিনি নিলাম এবং চিনিটা আমি মিক্সিতে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি যাতে অতি সহজেই সব কিছুর সাথে ডিজলভ হয়ে যায়। ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। অল্প একটু ভ্যানিলা এসেন্স দিয়েও ভালো করে গুলিয়ে নিচ্ছি ব্যাটারটাকে। একটা ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময় অপেক্ষা করব যাতে সুজি দুধে ভিজে নরম হয়ে যায়। বিভিন্ন কালারের টুটি ফুটি নিয়ে নিয়েছি এবং তাতে 1 চামচ মতন ময়দা ছিটিয়ে দিলাম। টুটি ফুটির গায়ে ময়দা মাখিয়ে নিলে কি হবে, যখন এই টুটি ফুটি ব্যাটারের সাথে মেশানো হবে এবং কেকের যখন পাক হবে তখন এই টুটি ফুটি তলার দিকে ময়দা মাখানোতে থিতিয়ে যাবে না, পুরো ব্যাটারের সাথেই ভিতরে ভেতরে মিশে থাকবে। cake তৈরি করে যে পাত্রগুলো, সেরকম পাত্র আমার কাছে ছিল, তাই সেরকম একটা পাত্রে অল্প সাদা তেল দিয়ে ব্রাশের সাহায্যে সমস্ত তেল ভালো করে পাত্রের গায়ে মাখিয়ে নিচ্ছি। আপনাদের বাড়িতে যদি এরকম পাত্র না থাকে তাহলে যে কোনো টিফিন কৌটোতে করেও কিন্তু cake তৈরি করা যেতে পারে, বা ভারী ধরনের কোনো যদি বাটি থাকে সেই বাটিতেও তৈরি করা যেতে পারে। এরকম একটা পেপার আমি আগেই পাত্রের মাপের কেটে রেখেছিলাম, সেই পেপারটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে আরও একবার ভালো করে তেল মাখিয়ে নিচ্ছি। এইসব করতে করতে প্রায় 10 মিনিট হয়ে গেল। ঢাকনা খুলে দেখে নিচ্ছি সুজিও মোটামুটি ভালোই দুধের সাথে মিশে গেছে এবং অনেকটাই সুজিটা নরমও হয়ে এসেছে। মিশ্রণে দিয়ে দিচ্ছি 1 চামচ বেকিং পাউডার, হাফ চামচ বেকিং সোডা। বেকিং পাউডার এবং বেকিং সোডা ব্যাটারের সাথে ভালোভাবে আরও একবার ফেটিয়ে নিচ্ছি। সমস্ত উপকরণগুলো যদি সঠিক মাপের হয় তাহলে কিন্তু cake তৈরি করা অতি সহজ হয়ে যায় এবং ভালো কেকটা কিন্তু তৈরিও হয়। এবারে মিশ্রণের মধ্যে দিয়ে দিচ্ছি টুটি ফুটিগুলোকে। সমস্ত টুটি ফুটিগুলো দেব না, কিছুটা রেখে দিলাম ওপরে সাজাবার জন্য। আর দিয়ে দিচ্ছি কিছুটা কাজু এবং কিশমিশ। যদি অন্য কোনো ড্রাই ফ্রুটস আপনাদের পছন্দ হয় সেগুলোও দিয়ে নিতে পারেন। ড্রাই ফ্রুটসগুলোকে এরকম একটা স্প্যাচুলার সাহায্যে মিশ্রণের সাথে মাখিয়ে নিচ্ছি, মানে মেখে নিচ্ছি। অনেকে আবার টুটি ফুটি পছন্দ করে না, যারা পছন্দ করে না তারা টুটি ফুটি বাদ দিয়ে শুধুমাত্র ড্রাই ফ্রুটস দিয়েই করবে। যে cake টিনটা রেডি করে রেখেছিলাম তেল টেল মাখিয়ে, এবার তো তার মধ্যে সমস্ত ব্যাটারটাকে ট্রান্সফার করতে হবে, তাই ঢেলে দিচ্ছি cake টিনের মধ্যে ব্যাটারটা। ব্যাটারটার ঘনত্ব কিন্তু এরকম হলে খুব ভালো, বেশি পাতলা না হয়ে যাওয়াই ভালো। এবার পাত্রটাকে ঢ্যাপ ঢ্যাপ করে নাড়িয়ে সমস্ত মিশ্রণটাকে সমান করে নেব। ওদিকে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর সেই কড়াইতে আমি লবণ নিয়ে নিয়েছি। ঘরে তো লবণ থাকেই, তাই আমি লবণেরই ব্যবহার করলাম। লবণের জায়গায় কিন্তু বালি ব্যবহার করেও cake তৈরি করা যেতে পারে। একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। এবার ব্যাটার সহ কেকের পাত্রটাকে স্ট্যান্ডের উপরে বসিয়ে দিচ্ছি। একটা এরকম ঢাকনা দিয়ে ঢেকে দেব আর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দেব। আধ ঘন্টা থেকে 40 মিনিট অপেক্ষা করব। মাঝখানে একবার ঢাকনাটাকে খুলে দেখে নিচ্ছি।
কিছুটা তো হয়েছে, এখনও হতে অনেকটাই বাকি আছে। তা যেহেতু এখনও ওপরটা হালকা নরম নরম আছে, তাই এই সময় ওপর থেকে কিছু কাজু, কিশমিশ, তারপরে টুটি ফুটিরও কিছু কিছু নিয়ে সাজিয়ে দেব। সাজিয়ে দেওয়ার পর আবারও একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। প্রায় 40 মিনিট হয়ে গেছে। এবারে আমি ঢাকনা খুলে দেখে নিচ্ছি। দেখে আশা করি বোঝাই যাচ্ছে যে কেকটা বেশ ভালোই তৈরি হয়েছে। একটা কাঠি ঢুকিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, কাঠির গায়ে কিন্তু কেকের কোনো অংশ লেগে নেই, তার মানে বেশ ভালো ভেতরটাও পাক হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেম তো বন্ধ করে দিয়েছি, গ্যাস থেকে নামিয়ে কেকটাকে ঠান্ডা করে নেব। এখনও বেশ গরম আছে, তাই আপনাদেরকে খুলে দেখাতে পারছি না, টিন থেকে বের করে দেখাতে পারছি না, ওপর থেকেই দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। টিন থেকে কেকটাকে আমি বের করে নিয়েছি এবং ঠান্ডাও হয়ে গেছে। একটা ছুরির সাহায্যে কেটে দেখাচ্ছি, দেখুন কত সহজেই কাটা যাচ্ছে, তার মানে কতটা সফট হয়েছে। আপনাদের এই টুকরোটাকে আপনাদের কাছে দেখাচ্ছি, দেখুন, এবং ভেতর থেকেও বেশ ভালো পাক হয়েছে এবং ভেতরের অংশটাও কিন্তু একটা খুব সুন্দর কালার এসছে। আপনারাও এরকম বাড়িতে কেক তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি সকলেরই ভালো লাগবে। বন্ধুরা, আমার এই রান্না করার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিকে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে বেল আইকন প্রেস করে দেবেন, যাতে করে নতুন কোনো ভিডিও রেসিপি আপনাদের কাছে চটজলদি পৌঁছে যায়। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপির সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ।